নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব মহাশিবরাত্রির সময়সূচি, তাৎপর্য এবং চারটি প্রহরের সঠিক সময় এবং সঠিক সময় সঠিক তাৎপর্য ব্যাখ্যা করব। তাই ভিডিওটি অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর 2025 সালে সঠিক সময়, সঠিক দিন কখন এবং চারটি প্রহরের সঠিক সময়টি কখন সেটি আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা পুরোপুরি জানতে পারবেন এবছরে মহাশিবরাত্রি কবে পড়েছে। মহাশিবরাত্রি, যার অর্থ শিবের মহান রাত্রি, এটি একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভগবান শিবকে উৎসর্গ করা হয়েছে। আবার এই দিনটিকে শিবের বিবাহ দিবস হিসেবেও চিহ্নিত করা হয়। এটি প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের 14তম রাতে অমাবস্যার ঠিক আগেই পালিত হয়। এই উৎসবটি প্রধানত জীবনের অন্ধকার এবং অজ্ঞতা দূর করার জন্য প্রার্থনা করা হয়। 2025 সালে এই শুভ উপলক্ষটি পালিত হতে চলেছে 26শে ফেব্রুয়ারি বুধবার। এবার চলুন আমরা আগে মহাশিবরাত্রির তাৎপর্য কী সেটি জেনে নিই, তারপরে সময় এবং দিন বিস্তারিত আলোচনা করব। মহাশিবরাত্রি একটি শ্রদ্ধেয় উৎসব যার গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে, যা উপবাস এবং ধ্যানের মাধ্যমে অন্ধকার এবং জীবনের বাধাগুলোর ওপরে বিজয়ের প্রতীক। এবং শুভ উপলক্ষণটি ভগবান শিব এবং দেবী শক্তি ঐশ্বরিক শক্তির মিলনকে চিহ্নিত করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে বিশ্ব ব্রহ্মাণ্ডের আধ্যাত্মিক শক্তি বিশেষভাবে শক্তিশালী হয়। মহাশিবরাত্রি পালনের মধ্যে রয়েছে উপবাস, ভগবান শিবের ধ্যান, আত্মা দর্শন, সামাজিক সম্প্রীতি প্রচার এবং শিব মন্দিরের জাগরণ। দিনের আলোতে পালিত বেশিরভাগ উৎসবের বিপরীতে এই উৎসবটি শিবরাত্রি রাতের বেলায় পালিত একটি অন্যান্য উৎসব। মহাশিবরাত্রি সম্পর্কিত বেশ কয়েকটি কিংবদন্তিও রয়েছে। লিঙ্গ পুরাণ সহ বিভিন্ন পুরাণের তাৎপর্য বিস্তারিতভাবে বর্ণিত রয়েছে। এই গ্রন্থগুলিতে মহাশিবরাত্রির ব্রত পালন এবং ভগবান শিব এবং তার প্রতীকী প্রতিনিধিকারী নির্মঙ্গে শ্রদ্ধা জানানোর গুরুত্বের ওপর বেশি করে জোর দেওয়া হয়েছে। একটি কিংবদন্তি অনুসারে এই রাত্রে ভগবান শিব তাণ্ডব নৃত্য পরিবেশন করেছিলেন, যা সৃষ্টি ও ধ্বংসের একটি শক্তিশালীতার ঐশ্বরিক প্রকাশ পায়। ভক্তরা শিবের শ্লোক উচ্চারণ করে এবং ধর্মগ্রন্থ পাঠ করেন। প্রতীকীভাবে সর্বশক্তিমানের দ্বারা পরিপ্রেক্ষিত মহাজাগতিক নৃত্য অংশগ্রহণ করেন এবং তার সর্বব্যাপী উপস্থিত উদযাপন করেন। আরেকটি অনুসারে বলা হয় ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহের সাথে সম্পর্কিত, যা এই দিনে হয়েছিল বলে জানা যায়।
এই দিকটি বিবাহিত দম্পতি এবং অবিবাহিত মহিলাদের জন্য একটি ভালো স্বামী খোঁজার জন্য এবং বিবাহিতদের জন্য স্বামী এবং সন্তান পরিবার ভালো রাখার জন্য এই উৎসবটি পালন করা হয়। মহাশিবরাত্রির পূজায় 6টি গুরুত্বপূর্ণ উপাদান অন্তর্ভুক্ত থাকে। প্রতিটি উপাদান একটি অন্যান্য অর্থের প্রতীক রয়েছে। জল ও দুধ দিয়ে শিবলিঙ্গকে স্নান করানো, সেই সাথে বেলপাতা উৎসর্গ করা আত্মার পবিত্রতা নির্দেশ করে। স্নানের পর সিঁদুর লাগানো পুণ্যের প্রতীক হয়। পুজোর সময় ফল প্রদান ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘায়ু লাভের প্রতীক হিসেবে নির্বাচন করা হয়। ধূপকাঠি জ্বালানো হলো সম্পদের প্রতীক, আপনাদের সম্পদ বৃদ্ধি পাবে। বেলপত্র পার্থিব কামনা বাসনা থেকে প্রাপ্ত তৃপ্তির দিকে নির্দেশ করে। প্রদীপ জ্বালানো জ্ঞান ও জ্ঞানের অর্জনের প্রতীক। এই উৎসবের অন্যতম প্রধান উপাদান হলো শিবলিঙ্গের রাত্রি যাপন জাগরণ, যার ফলে ভক্তরা রাত্রি জাগরণের আয়োজন করে। ফলস্বরূপ মহাশিবরাত্রির রাত্রিতে মন্দিরগুলোতে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি প্রতিধ্বনিত হতে থাকে। সকল ভক্তরাই রাত্রি জাগরণ করে সারা রাত্রি ধরে এই শিবরাত্রি স্তোত্র করতে থাকে এবং শিবের মন্ত্র উচ্চারণ করতে থাকে। তাই সমস্ত মন্দির এবং পাড়াতে একটি ধ্বনি শোনা যায়, তা হলো ওম নমঃ শিবায়। তো এবার চলুন মহাশিবরাত্রির পূজার সঠিক সময় ও নিয়মাবলী জেনে নিই। এই অনুষ্ঠানটি 26শে ফেব্রুয়ারি বুধবার উদযাপিত হবে এবং পরের দিন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার ভোর পর্যন্ত চলবে। শিবরাত্রির পালনের সময় 27শে ফেব্রুয়ারি 2025 তারিখে সকাল 8টা বেজে 8টা 54 মিনিট গণনার সময় এই উপবাসের সময় সমাপ্তির সাথে মিলে যায় এবং তাই শঙ্কর ভগবানের কাছে প্রার্থনা করার এই সময়টি পুরোপুরি উপযুক্ত বলে ধরা হয়েছে। এবার রাত্রি প্রহরের সময়সূচি, যেই 4টি প্রহর রাত্রেবেলা পড়ে সেই 4টি প্রহরের সময়সূচি একবার আপনারা ভালো করে শুনে নিন। প্রথম প্রহর পড়বে 26শে ফেব্রুয়ারি বুধবার 6টা বেজে 19 মিনিট থেকে 9টা বেজে 26 মিনিট পর্যন্ত চলবে প্রথম প্রহর। দ্বিতীয় পর্ব পড়বে 26শে ফেব্রুয়ারি ও 27শে ফেব্রুয়ারি, কারণ 9টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 34 মিনিট পর্যন্ত চলবে দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহর পড়বে 12টা বেজে 34 মিনিট থেকে 3টে বেজে 41 মিনিট পর্যন্ত। আর চতুর্থ এবং শেষ প্রহর পড়বে 3টে 41 মিনিট থেকে 6টা 48 মিনিট পর্যন্ত পড়বে চার প্রহর এবং শেষ প্রহর।
মহাশিবরাত্রি এই চারটি প্রহর কেন এত গুরুত্বপূর্ণ সেটি একবার চলুন এক নজরে দেখে নিই। প্রতিটি মহাশিবরাত্রি ঋতুর বিশেষ তাৎপর্য রয়েছে। শিবরাত্রি পুজোর সময় ভক্তদের তাদের আধ্যাত্মিকতা, শান্তি বজায় রাখা এবং ভয় থেকে মুক্তি পেতে ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করতে সক্ষম করে। মহাশিবরাত্রির পুজোর সময় এবং আচার অনুষ্ঠান ভক্তির সাথে পালন করলে দূষিত আত্মা শুদ্ধ হয় এবং ঈশ্বরের সাথে আরও ঘনিষ্ঠভাবে একাকিত্ব হওয়া যায় এবং পরে সকল আশা পূর্ণ হয়। মহাশিবরাত্রির শুভ অনুষ্ঠানের সময় যে আচার অনুষ্ঠানগুলো ফলো করতে হবে সেটি একবার দেখে নিন। সারাদিন কঠোর উপবাস পালন করুন, শুধুমাত্র ফল এবং দুধ খান। শিবরাত্রির পুজোর সময় সূর্যোদয়ের আগে স্নান করুন এবং পরিষ্কার পোশাক পরিচ্ছন্ন পরুন। পুজোর জন্য একটি শিবলিঙ্গ স্থাপন করুন এবং দুধ এবং মধু জল দিয়ে স্নান করান। ভগবান শিবকে বিল্লপত্র, ফুল এবং ফল নিবেদন করুন। আত্মার পরিশুদ্ধির জন্য মহাশিবরাত্রির পুজোর সময় শিব মন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন। ভগবান শিবের আশীর্বাদের জন্য সন্ধ্যায় শিবরাত্রি এবং শিব ভজন করুন। প্রার্থনা, শিব ভজন এবং শিব রুদ্রাষ্টম স্তোত্রম স্তব করুন এবং জপ করতে থাকুন এবং রাত্রি জাগরণ করুন। নিশীতকাল পুজোর সময় মধ্যরাতে ভগবান শিবের ঐশ্বরিক আশীর্বাদ পেতে বিশেষ পুজো প্রার্থনা করুন। এই সকল ছিল মহাশিবরাত্রির সঠিক সময়, নিয়মাবলী এবং আচার অনুষ্ঠানের বিধিনিষেধ। এর মধ্যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং 2025 সালে মহাশিবরাত্রি সকলে মিলে পালন করুন। আর মহাদেবের কাছে এটাই আশা করুন আর প্রার্থনা করুন যাতে সবাই ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে। আর আমিও মহাদেবের কাছে আপনাদের সকলের জন্য ভালোবাসা এবং আশীর্বাদ চেয়ে নেব যাতে আপনারা সকলেই ভালো থাকতে পারেন। নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ এবং হর হর মহাদেব।